সুকান্ত লাহার অবাক হইনা আগের মতন। আগে খুব কথায় কথায় অবাক হতাম জানো, এখন আর তেমনটা হয় না। অবাক হবার ভাবটা আনার চেষ্টা করি, মনে মনে ভাবি অবাক হচ্ছি খুব, শেষমেশ হেসে উঠি ফিক করে। সুনীলবাবু যখন বললেন বিশ্ব সংসার তন্ন তন্ন করে একশো আটটা নীল পদ্ম খুঁজে আনার কথা, কিংবা দুরন্ত ষাঁড়ের চোখে লাল কাপড় বাঁধার ব্যাপারটা, তখন কেন জানি না প্রথমটায় খুব অবাক হয়েছিলাম। ভেবেছিলাম তাই আবার হয় নাকি। পরে অবশ্য বুঝেছিলাম বরুণার হৃদয় ছিনিয়ে আনতে হলে ওগুলো না করে উপায় ছিল না, আর এক নারী হৃদয় জয় করতে গেলে ওগুলো করাও যায়। রাজাকে উলঙ্গ দেখেও সবাই যখন হাততালি দিচ্ছে, চেঁচিয়ে বলছে সাবাস সাবাস, তখন বিশ্বাস করো অবাক হয়েছিলাম খুব। ভেবেছিলাম সত্যি কথাটা না বলার কি আছে। অবাক হয়েছিলাম কাউকে মুখ খুলতে না দেখে। আরও অবাক হয়েছিলাম যখন শুনলাম রাজাকে উলঙ্গ বলতে পারার দম রাখে যে বাচ্চাটা, তাকে নাকি লুকিয়ে রাখা হয়েছে পাহাড়ের কোনো গোপন গুহায়। পরে জানলাম রাজাকে উলঙ্গ বলতে নেই, সুতরাং মুখ না খোলাই বুদ্ধিমত্তার লক্ষণ। এও জানলাম ওই বাচ্চাটা গুহা থেকে বেরোতে পারবে না কোনো দিন, কেননা ওর সারা শরীরে আছে বারুদের সংক্রমণ। এখন আর উলঙ্গ রাজাকে দেখে ততটা অবাক হই না, বরং হেসে ফেলি ঠিক করে। বড় বড় মেয়েদের ছোট ছোট জামা কাপড় দেখে এখন আর অবাক হই না। পাশে দাঁড়ানো বৃদ্ধকে দেখে, ট্রেন কিংবা পাশের সিটে বসা যুবককে জানলার দিকে মুখ ফিরিয়ে থাকতে দেখে এখন আর অবাক হই না। অবাক হই না মাস্টারমশাইয়ের দিকে পিছু ফিরে সদ্য স্কুল ছাড়া কোনো ছাত্রকে সিগারেট টানতে দেখে। বাঙালি ছেলে বাংলা বলতে পারে না শুনে অবাক হওয়ার কিচ্ছু নেই। ক্লাস নাইনের স্টুডেন্ট বিনয় বাদল দীনেশকে যদি প্রাক্তন ক্রিকেটার ভেবে বসে, অবাক হওয়ার কিচ্ছু নেই। কলেজ পড়ুয়া ছেলে মেয়ে যদি ভাবে গীতাঞ্জলির জন্য রবি ঠাকুর অস্কার পেয়েছিলেন, অবাক হওয়ার কিছু নেই। শূন্য পেয়ে পাশ করলেও অবাক হওয়ার কিছু নেই। কবিতা না লিখেও কবি হওয়ার মধ্যে অবাক হওয়ার কিছু নেই। বাজারে চব্বিশ ক্যারেটের হলমার্ক দেওয়া সবজি বিক্রি হচ্ছে দেখলেও অবাক হওয়ার কিছু নেই। এখন আর অবাক হই না আগের মতো, অবাক হওয়ার ভান করি। রেজিস্টার্ড পোস্টে আসা যুবককে খাম খুলে নিজের পোস্টমর্টম রিপোর্ট দেখেও শেষ রক্ষা করতে পারি না, হেসে উঠি ফিক করে।